হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম হলো নিউকস বি। নিউকস বি কেন খাবেন আপনারা সেই বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখুন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। বিশেষ করে যাদের হাত পা চাবায়, কামড়ায়, জ্বালা পোড়া করে, চিলকায়, জ্বলে, রাত্রে হলে বেশি জ্বলে, যাদের এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগছেন, আপনাদেরকে বলছি আপনারা এই ওষুধটা খাবেন। নিউকস বি ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো সকালে একটা, রাতে একটা, একটানা 2 মাস খাবেন। যাদের এই সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগতে আছেন, অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, আশা করি এই ওষুধটা খেলে আপনার সমস্যার সমাধান হবে। প্রোডাক্টটা তৈরি করেছে রেটিয়েন্ট ফার্মা। প্রোডাক্টটার দাম হলো 120 টাকা পাতা, পার পিস 12 টাকা। এই ওষুধটা যে কোনো ফার্মেসির দোকানে পাওয়া যাবে। আপনার যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে ওষুধটা খেয়ে দেখতে পারেন। যে কোনো ডাক্তার পরামর্শ নিয়েও, ডাক্তারের পরামর্শ নিয়েও খেতে পারেন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। একটানা 2 মাস খাবেন নিয়মিত। বন্ধুরা, যাদের হাত পা চাবায়, কামড়া জ্বলে, পায়ের তলা জ্বলে, হাতের তালু জ্বলে, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদেরকে বলছি আপনারা খাবেন, খেলে আশা করি ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।